সো গাইজ, যেহেতু আমরা হচ্ছে ঈদের পরে মালয়েশিয়া যাচ্ছি বিজনেস একটা মিটিং এর পারপাসে, তো আমি চিন্তা করলাম যেহেতু বিজনেস মিটিং এর পারপাসে যাচ্ছি, কেননা মালয়েশিয়াটা একটু ঘুরেই আসি, যেহেতু এটা ঘোরার জন্য খুবই ভালো একটা কান্ট্রি। কি বলেন আপনারা?
এইটা ভালো আইডিয়া ভাইয়া। মালয়েশিয়া যাওয়ার যে ট্রিপের কথাটা বললেন, এটা খুবই জোস একটা আইডিয়া, কারণ মালয়েশিয়া খুব কম সময় Visa হয়ে গেছে আর অনেক কম দামে Air ticket পাওয়া যেতেছে। তো আমার মনে হয় যে এই ট্রিপটা আমরা ক্যাচ করি, রাইট?
ভাইয়া, আমরা কিন্তু এর পাশাপাশি সিঙ্গাপুরেও যেতে পারছি, কারণ মালয়েশিয়ার ঠিক পাশেই কিন্তু সিঙ্গাপুর।
না না না, সিঙ্গাপুর যাওয়া যাবে না। সিঙ্গাপুর কিন্তু অনেক কঠিন প্রসেস, আর এমনিতেও সিঙ্গাপুর Visa হইতে লেট হয়। কি বলেন ভাইয়া?
হ্যাঁ, একটু তো জটিল প্রসেস হয়।
হুম।
আর ভাইয়া, আমরা ইন্দোনেশিয়ার বালিটা কেমন হয়?
আরে ভাই রাখেন, বালি টালি যাওয়া লাগবে না, মালয়েশিয়া অনেক জোস একটা প্লেস। ভাই আপনি কি বলেন? আমরা যেহেতু মালয়েশিয়া ট্রিপ।
ঠিক আছে, ঠিক আছে, আমি বুঝতে পারছি তোমাদের বিষয়টা। এক কাজ করো, তুমি যেহেতু সব বুঝো, সবকিছু জানো, তুমি দায়িত্বটা নিয়ে তুমি সব কাজ করো, ঠিক আছে?
না, আমি তো অ্যাকচুয়ালি দায়িত্ব
Visa র কাজ, টিকেটিং এর কাজ, হোটেলের কাজ, যা আছে সব তুমি করবা। তাহলে ঠিক আছে, আমাদের আজকের মিটিংটা এই পর্যন্তই।
না, আমি
সবাই সবার কাজে চলে যাও, দেখা হবে।
ওকে ওকে ওকে, ঠিক আছে, ঠিক আছে ভাইয়া, কোনো সমস্যা।
আমি তো আমি এগুলো কোথেকে কেমনি কি করবো? আমার কি ধরাই দিছে ভাই এগুলো, আমি তো জানি না মালয়েশিয়ার Visa কে করে কেন। ও গড।
আপনি কি দুশ্চিন্তায় ভুগছেন? Air ticket কিংবা Visa ম্যানেজ করতে পারছেন না? আর নয় দুশ্চিন্তা, Marché10 Tours and Travels ই আপনার জন্য যথেষ্ট। Marché10 Tours and Travels এ আপনি পাবেন Air ticket, Visa কিংবা হোটেল। সবকিছু যখন একসাথে পাচ্ছেন, তাহলে এত চিন্তা কিসের? আজই চলে আসুন Marché10 Tours and Travels এ।